ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের মাথাটাকে ফাটিয়ে দেন মক্কাতে। কোথায়? কোথায় ফাটায় কথা বলেন? মক্কাতে ফাটাই দেন। মক্কাতে ফাটাই দেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও জীবিত ছিলেন। নাম কি তার? আব্দুল্লাহ ইবনে জুবাইর। জুবাইরের সামনে নেওয়া হয় এ ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের মাথা। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের মাথাটাকে মক্কাতে, মক্কা শরীফের দরজার সামনে ঝুলিয়ে দেওয়া হয়। ঝুলিয়ে দেওয়ার পরে মুসল্লিরা আসে নামাজ পড়ার জন্য, ভয় পায়। কি জন্য ভয় পায়? আল্লাহর হুকুমে একটি সাপের আবির আবির্ভাব ঘটল। কিসের? একটি সাপের আবির্ভাব ঘটল। এই সাপটা মুখে দিয়ে ঢুকে নাকে নাকে দিয়ে বাহির হয়, নাকে দিয়ে ঢুকে মুখে দিয়ে বাহির হয়। তো মুসল্লিরা নামাজ পড়ার জন্য আসলে এই অবস্থা দেখি তারা ভয় পাইছে। তারা কি পাইছে? ভয় পাইত। এই আযাবটা দুনিয়াতে আযাবটা কি জন্য? ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ও আমর ইবনে সাআদ, বশির, তারপরে যে বড় বড় সন্ত্রাসীরা যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটাকে কেটে যখন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের সামনে রাখা হয়, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ পাঠাইবে কোথায়? সিরিয়াতে ইয়াজিদের সামনে। তো প্রথম কোথায় পাঠায় হয়? পাঠায় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের সামনে। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কি করলো? এরকম একটা লাঠি দিয়ে, এরকম একটা কি লাঠি দিয়া দাঁত বাই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারককে এভাবে দাঁত দিয়া দাঁত বরাবর গুতাই দিল। কি করলো? গুতাই দিল। এক সাহাবী তখন ওখানে বসা, এক সাহাবী তখন ওখানে কি বসা। ওই সাহাবী বলল, খবরদার, হোসাইনের মাথা মোবারকের সাথে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তুমি বেয়াদবি করবে না। আমি নিজের চোখে দেখছি, আমি নিজের চোখে দেখছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হোসাইনের এই ঠোঁটের মধ্যে চুমু দিছেন। এই ঠোঁটের মধ্যে কি দিছেন? চুমু দিছেন। খবরদার, তুমি আরেকবার যদি এই হোসাইনের ঠোঁট বায় দাঁত বায় যদি তুমি গুঁতা দাও তাহলে তোমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদে বলে, আপনি বৃদ্ধ হওয়ার কারণে আপনাকে ছেড়ে দেওয়া হয়েছে, যদি আপনি বৃদ্ধ না হইতেন আপনারও মাথা কাটা হতো। ওই সাহাবী অভিশাপ দিতে দিতে ওখান থেকে চলে আসলো। ওখান থেকে কি আসলো? চলে আসলো। তখন এই বদদোয়া আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতার সাথে বেয়াদবি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুনিয়াতে শাস্তি দিলেন। শাস্তিটা হলো মুখের মধ্যে একবার ঢুকে সাপ ঢুকি কানে দিয়ে বাহির হয়, নাকে দিয়ে বাহির হয়, কানে দিয়ে বাহির হয়, নাকে দিয়ে বাহির হয়, চিকন একটা সাপ, ক্ষুদ্র একটা সাপ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করলেন? বেইজ্জতি করলেন। এখন মুসল্লিরা আসলে এই আজব এই সাপটা দেখি তারা ভয় পায়। ভয় পাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের শাস্তি তো হলো, সবাই শাস্তি তো হয়ে গেল, এরে আর এর মাথা মোবারক এভাবে রাখলে তো মুসল্লিরা পলায়ন করবো, ভয় পাইতেছে। তো পরে এটাকে কি করে অন্য জায়গায় ট্রান্সফার করা হয় এ ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। এবার আসেন আনাস নাকউই যেটা, আনাস নাকউই যেটা, এ আনাস নাকউই যে ব্যক্তি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মোবারক, মাথা মোবারক কাটছিল, সেই কুফা থেকে পলায়ন করছে। সে কুফা থেকে কি করছে? পলায়ন করছে। পলায়ন করার পর মুখতার সাকাফি পুলিশ পাঠাইছে, তার ঘর দুয়ার জায়গা সম্পত্তি যাহা আছে সব কিছু কি করা হবে? বাজেয়াপ্ত করা হবে। তার ঘর যেটা আছে এটা ভেঙে ফেলো, এটা কি করে ফেলো? ভেঙে ফেলো। তো মুখতার সাকাফি পুলিশ পাঠানোর পর ওই পুলিশগুলা কি করলো? তার ঘর দুয়ার সব ভেঙে ফেললো, আর জায়গা সম্পত্তি যা আছে সব সরকারের নামে। কিসের নামে? সরকারের নামে। প্রত্যেকের বিচার করা হলো। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যে পালিয়ে চলে গেল, পালিয়ে কোথায় গেল? আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ নয়, এই আনাস নাকউই, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের তো শাস্তি হলো। এই আনাস নাকউই যখন পালিয়ে চলে গেল, কোন দেশে গেল, কোথায় গেল, এটা ইতিহাসের কিতাবে লেখা আসে না। ইতিহাসের কিতাবে কি লেখা আসে না। যেহেতু আল্লাহ পাক।